আজ মঙ্গলবার, আজ আমি জয় মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা আপনাদের সামনে পাঠ করে শোনাবো। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে এবং ভক্তি নিষ্ঠার সহিত শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। জয় মঙ্গলচণ্ডীর ব্রত পাঠ করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে অল নোটিফিকেশনও অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের ভিডিওগুলি আপনি খুব তাড়াতাড়ি দেখে নিতে পারবেন। এবং ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে আপনার নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারেন। আর অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জয় মা মঙ্গলচণ্ডীর জয় ভক্তি ভরে লিখতে ভুলবেন না কিন্তু। তো চলুন জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা পাঠ করা যাক। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। জয় মঙ্গলবারের ব্রত কথা। ব্রত ফল। ইহা কুমারী ও সধবারা প্রতি জ্যৈষ্ঠ মাসের প্রথম হইতে সংক্রান্তির মধ্যে যে কয়টি মঙ্গলবার পড়িবে প্রত্যেকটিতে করিবে। ব্রত কথা। কৈলাসে পার্বতী একদিন পদ্মাকে বললেন, পদ্মা, মর্ত্যলোকে আমার পূজার প্রচার করিতে হবে। পদ্মা বললে, মা, একই প্রকারে হবে। পার্বতী বললেন, আমি নরলোকে গিয়া বৃদ্ধা বামনীর বেশ ধরে পূজা প্রচার করব। এই বলে তিনি বৃদ্ধা বামনীর বেশ ধরে মর্তে চললেন। দেখতে দেখতে ধনপতি সদাগরের বাড়ির দরজায় উপস্থিত হলেন। দুটি ভিক্ষা দাও মা বলে তিনি হাঁক দিলেন। সেই কণ্ঠস্বর শুনে গিন্নি দাসীকে দিয়ে ভিক্ষা পাঠিয়ে দিলেন। ভিক্ষা হস্তে দাসীকে দেখে পার্বতী তাকে বললে, বাড়ির গিন্নি এসে ভিক্ষা না দিলে আমি ভিক্ষা নেব না। কাজেই দাসী গিয়ে গিন্নিকে সেই কথা বললে। সদাগর গৃহিণী লীলাবতী সেই কথা শুনে ভিক্ষা নিয়ে যেমন দিতে উদ্যত হলো, অমনি পার্বতী বললেন, মা, তোমার কটি ছেলে মেয়ে? লীলাবতী বললেন, আমার 7টি মেয়ে, ছেলে হয় নাই। পার্বতী বললেন, ছেলে হয় নাই? তবে তো মা তোমার হাতে ভিক্ষা লইয়া হলো না আমার, বরং কন্যা আটকুড়ির হাতে ভিক্ষা লওয়া যায় না, কিন্তু ছেলে আটকুড়ির হাতে ভিক্ষা লইয়া যায়।
আমি ভিক্ষা নেব না। তখন লীলাবতী বললেন, মাগো, তুমি এই ভোরে দুপুরবেলায় ভিক্ষে না নিয়ে যদি যাও তাহলে গৃহের অকল্যাণ হবে। সংসারে আবার কিছুরই অভাব নেই, কিন্তু এমনই পোড়া কপাল যে একটি পুত্র সন্তানও হলো না। তাই বলছি মা, সব মা মঙ্গলময়ীর ইচ্ছা। এই বলে কত দুঃখ করতে লাগলো। লীলাবতীর দুঃখ দেখে মার মনে ভীষণ দয়া হলো। তিনি তখন বললেন, দেখো মা, তুমি এটি অন্য কাউকে ভিক্ষা দিও, আমি তোমার একটি ফুল দিচ্ছি। আর জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে জয় মঙ্গলবারের ব্রত করো, আর ফুলটি ধুয়ে জল খেও, তাহলে বছর ঘুরতে তোমার কার্তিকের মতো সুন্দর একটি ছেলে হবে। এই ব্রতের ফলাহার খাবে। ফলটি দিয়ে পার্বতী অদৃশ্য হলেন। দেখতে দেখতে বছর ঘুরে এলো। সেদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে শুভ মঙ্গলবার। লীলাবতী প্রসব বেদনায় অস্থির। এমন সময় বৃদ্ধাবেশী পার্বতী সূতিকা গৃহে প্রবেশ করে লীলাবতীর তলপেটে হাত বুলিয়ে দেবা মাত্রই তখনই বিনা ক্লেশে একটি পুত্র সন্তান প্রসব হলো। তখন লীলাবতীর উদ্দেশ্য করে মা বললেন, বাছা, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে তুমি সুসন্তান প্রসব করেছ, এর নাম জয়দেব রেখো। এই বলে তিনি অদৃশ্য হলেন। এবারে নীলাম্বর বেনের বাড়িতে ছলেতে ছলেতে যাওয়াই মা দুর্গার উদ্দেশ্য। অমনি বৃদ্ধা বামুনির বেশ ধরে মর্তে নীলাম্বর বেনের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন মা। মা গো, ভিক্ষা মিলবে বলে দরজা থেকে হাঁক পাড়লেন। অমনি একটি দাসী ভিক্ষা নিয়ে উপস্থিত হলো। মা দুর্গা তাকে বললেন, বাছা, গিন্নি নিজে ভিক্ষা না দিলে আমি ভিক্ষা নেব না। কাজেই দাসী গিয়ে গিন্নিকে সে কথা বললে। বেনে গৃহিণী কলাবতী তাই শুনে ভিক্ষা নিয়ে যেমন দিতে উদ্যত হলো, অমনি মা দুর্গা বললেন, বাছা, তোমার কয়টি ছেলে মেয়ে? কলাবতী বললেন, আমার 7টি ছেলে, মেয়ে হয়নি। মা দুর্গা বললেন, মেয়ে হয়নি? তবে তো বাছা তোমার হাতে ভিক্ষা লওয়া হলো না আমার, বরং ছেলে আটকড়ির হাতে ভিক্ষা লওয়া যায় না, তথাপি মেয়ে আটকড়ির হাতে ভিক্ষা লওয়া যায়। এই বলে মা দুর্গা যেমন পিছন ফিরল, অমনি কলাবতী তার পা দুটোকে ধরে কাঁদতে কাঁদতে বললেন, মা, আপনি আমার এই সংকটে রক্ষা করুন, নইলে আমার উপায় নাই। মা দুর্গা তখন ঝুলি থেকে একটি ফুল নিয়ে কলাবতীর হাতে দিয়ে বললেন, বাছা, এই ফুলটি ধুয়ে জল পান করলেই তোমার মনস্কামনা সিদ্ধ হবে। তবে একটি কথা মনে রেখো, এই ফুলের গুণে তোমার একটি রূপবতী কন্যা হবে, তার নাম জয়াবতী রেখো। এই বলে তিনি অদৃশ্য হলেন। কলাবতী ফুলটি মাথায় ঠেকিয়ে গৃহে গেলেন। যথাসময়ে 10 দিন পূর্ণ হতেই একটি কন্যা প্রসব করলেন, কিন্তু হরিষে বিষাদ হলো। কন্যাটি প্রসব হয়ে নাই, খায় না, সকলেই ভেবে অস্থির। সেদিন মঙ্গলবার মঙ্গলচণ্ডীর পূজার আয়োজন, বাদ্যবাজির সঙ্গে পূজা আরম্ভ হলো। যেমন পূজা সমাপ্তি, অমনি নবজাতিকা কন্যা কেঁদে উঠে খেতে লাগলো। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী রবে বেনে বাড়ি মুখরিত হয়ে উঠল। যথাসময়ে সূতিকা পূজা, আটকৌড়ে অন্নপ্রাশন প্রভৃতি শুভ কার্য সম্পন্ন হলো। কন্যার নাম রাখলেন জয়াবতী। দেখতে দেখতে জয়দেব ও জয়াবতী শশিকলার ন্যায় বৃদ্ধি হতে লাগলো। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার জয়াবতী বাগানের পুকুর পাড়ে পাড়ার মেয়েদের নিয়ে কাঁঠাল পাতা, বেলপাতা, দূর্বা পুষ্প, ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডীর পূজা করছে। সেই সময় জয়দেবের একটা পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে উপর বসলো। জয়দেব অমনি ছুটে এলো আর জয়াবতীকে বললে, তুমি আমার পায়রা দাও। জয়াবতীও বলে উঠল, বারে, এ তো আমার কোলে উড়ে এসে বসলো, আমি তোমায় দেব কেন? জয়দেবও নাছোড় বান্দা, শেষে পায়রা নিয়ে জিজ্ঞেস করলে, এ তোমরা করছো কি? জয়াবতী বললে, মা মঙ্গলচণ্ডীর ব্রত করছি। এই ব্রত করলে কখনোই দুঃখ পায় না, কখনো হঠাৎ মৃত্যু হয় না, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় বা ধারালো অস্ত্রই কাটে না, হারালে সে সব কিছু পেয়ে যায়। সতীন মেয়ের ঘর হয় যারা মেরে রাজ্য পায়। সেই কথা শুনে জয়দেব কিছু আর না বলে পায়রা নিয়ে বাড়ি এসে গোসা ঘরে গিয়ে খিল দিলে। কলাবতী দেখলে বেলা হলো, ছেলে এখনও নাইলে না, খেলেও না, গেল কোথায়? খুঁজতে খুঁজতে গোসা ঘরে গিয়ে দেখলে ছেলে শুয়ে আছে। তখন কত আদর করে কলাবতী বললে, এমন অবেলায় শুয়ে কেন বাবা? জয়দেব তখন মায়ের গলা জড়িয়ে বললে, মা, তুমি যদি নীলাম্বর বেনের মেয়ে জয়াবতীর সাথে আমার বিয়ে দাও, তবে আমি নাইব খাবো। এই শুনে কলাবতী হেসে বললেন, এই কথা, এর জন্য এত ভাবনা? ওরা তো আমাদের পালাটি ঘর, আমি কর্তাকে বলে এক্ষুনি তার ব্যবস্থা করছি, নাইবি খাবি চল। খুব ঘটা করে জয়দেব ও জয়াবতীর বিয়ে হয়ে গেল। বাসর ঘরে জয়াবতী কাপড়ের খুঁট খুলে মদ বের করে যখন গিলছে, অমনি জয়দেব বললে, এ কি করলে? তুক করলে না তাক করলে? জয়াবতী বললে, তুকও করিনি আর তাকও করিনি, আজ জয় মঙ্গলবারের ব্রত।
তাই এখন গদ গিললুম। জয়দেব বললে, এই ব্রতর ফল কি? জয়াবতী বললে, এই ব্রত ফল অনন্ত। সকালবেলা বরকনে বিদায় হবে, নীলাম্বর বেনে মেয়েকে পা থেকে মাথা পর্যন্ত গয়নায় মুড়ে দিয়েছে। যাবার সময় জয়দেব বাপকে বললে, বাবা, আমি আলাদা ডিঙি করে বউ নিয়ে যাব। ধনপতি তার ব্যবস্থা করলে। ডিঙি তরতর করে জল কেটে চলেছে। এমন সময় জয়দেব জয়াবতীর বললে, দেখো, এখানে বড় ডাকাতের ভয়, তোমার সব গয়নাগুলো খুলে আমায় দাও। জয়াবতী তখন গয়নাগুলো খুলে দিলে। জয়দেব বেশ বড় একটা পুটলি বেঁধে টুপ করে জলে ফেলে দিলে। অমন একটা রাঘব বোয়াল পুটলিটি গিলে ফেলল। জয়াবতী তা দেখলে, কিন্তু জয়দেবকে কিচ্ছু বললে না। এদিকে ডিঙি হেলতে দুলতে ঘাটে এসে লাগলো। অমনি বর এসেছে, বর এসেছে বলে পাড়ার লোক ধেয়ে এলো। কন্যার সাজ দেখে তো সকলেই অবাক। কোটিপতির নীলাম্বর বেনের মেয়ে জয়াবতীর গায়ে একটিও গয়না নেই। তাই দেখে সকলে ছি ছি করতে লাগলে, যে যার বাড়ি চলে গেল। পরদিন বৌভাত, ছেলেরা তখন জেলেরা মাছ ধরতে গেল, কিন্তু কোথাও মাছ পেল না। তখন জয়াবতী ননদের গিয়ে দিয়ে বলে পাঠালে সাগরে জাল ফেলতে। জেলেরা সাগরে জাল ফেলতেই সেই রাঘব বোয়াল জালে ধরা পড়ল। জেলেরা মাছ এনে দিলে, কিন্তু সেই মাছ কেউ কুটিতে পারলে না। তখন জয়াবতী ননদকে বললে, মাকে বলো কাপড়ের কান্ডার করে দিক, আমি মাছ কুটে দিই। অমনি কাপড়ের কান্ডার হলো। জয়াবতী তার মধ্যে গিয়ে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাথার কাজললতা দিয়ে যেমনি মাছের গায়ে ঠেকালো, অমনি মাছ খণ্ড খণ্ড হয়ে পুটুলি বেরিয়ে পড়ল। গয়নাগুলো গায়ে দিয়ে কান্ডার থেকে যেমন বাইরে এলো, আর তাই না দেখে সকলেই আশ্চর্য হলো। কারো মুখে আর কোনো কথা নেই। পরে সকলেই বললে, জয়াবতী যখন অসাধ্য সাধন করে মাছ কুটেছে তখন ওকেই রাঁধতে হবে, না হলে আমরা কেউ খাবো না। তখন জয়াবতী বললে, মা, আমি রাঁধব। এই বলে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধলে। সকলে খেয়ে ধন্যি ধন্যি করতে লাগলে। কিছুদিন পরে মা মঙ্গলচণ্ডী কৃপায় শুভক্ষণে শুভ লগ্নে শুভ তিথিতে বিনা কষ্টে অন্যের অজ্ঞাতসারে জয়াবতী একটি পুত্র সন্তান প্রসব করলে। আহ্লাদে ধনপতি নাতির নাম রাখলেন সুকান্ত। জয়াবতী স্নান করতে গেছে, সেই ফাঁকে জয়দেব সুকান্তকে নিয়ে পাঁচুটের পণের ভিতর রেখে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডীর কৃপায় সেদিন বনে কেউ আগুন দিলে না। জয়াবতী স্নান করে ঘরে আসতেই মা মঙ্গলচণ্ডী জয়াবতীর কোলে ছেলে দিয়ে অদৃশ্য হলেন। একদিন জয়দেব দেখলে ঘরে ছেলে শুয়ে জয়াবতী বাইরে তেল মাখছে। সে তখন পা টিপে আস্তে আস্তে ঘরের ভিতর গিয়ে বেশ করে ছেলেকে কাপড় দিয়ে জড়িয়ে পুকুর ঘাটে পাকের মধ্যে পুঁতে দিয়ে এলো। তারপর জয়াবতী পুকুর ঘাটে গিয়ে স্নান করে উপরে উঠবার সময় দেখলে তার ছেলে আঁচল ধরে উপরে উঠছে। তাই দেখে জয়াবতী ছেলেকে কোলে তুলে নিয়ে ঘরে এলো। আবার একদিন জয়দেব চুপি চুপি করে ঘিরে খাড়া নিয়ে ছেলেকে কেটে ফেলে যেমন বাইরে আসতে যাবে অমনি জয়াবতী ঘরের ভিতর গিয়ে হাই হাই করে কেঁদে উঠল। তারপর কাঁদতে কাঁদতে মা মঙ্গলচণ্ডী স্মরণ করলে, আর যেমন স্মরণ করা অমনি কাজ, তেমনই দেখলে ছেলে কোলে নিয়ে অমনি ছেলে খিলখিল করে হেসে উঠল। আর তাই দেখে জয়দেব বললে, জয়াবতী তোমার ব্রতের সবগুলোই তো ঠিক হলো, কিন্তু একটা তো হলো না। জয়াবতী হাসতে হাসতে বললে, সময় হলেই হবে। কিছুকাল পর সেই দেশের রাজা মারা গেলেন। রাজা কোনো ছেলে পুলে ছিল না। রাজার হাতি তখন রাজা খুঁজতে বেরোলো। খুঁজতে খুঁজতে জয়দেবকে সামনে পেয়ে সুরে করে পিঠে তুলে নিয়ে রাজ সিংহাসনে বসিয়ে দিলে। জয়দেব রাজা আর জয়াবতী রানী হলো। তখন দুজনে মা মঙ্গলচণ্ডীর পূজা চারিদিকে প্রচার করতে লাগলো। কিছুকাল রাজত্ব করবার পর ছেলে মেয়েদের বিয়ে থা দিয়ে ঝি বউকে মঙ্গলবারের ব্রত করতে উপদেশ দিলে। তারপর স্বর্গ থেকে রথ এলো। জয়দেব এবং জয়াবতী রথে করে স্বর্গে চলে গেলেন। জয় মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা সমাপ্ত হইল। তো বন্ধুরা, এবার জয় মঙ্গলচণ্ডী দেবীর মন্ত্র কথা শুনব। এটি তিনবার পাঠ করব, শ্রবণ করুন। জয় মা মঙ্গলচণ্ডীর পদে শত শত নমস্কার। বাঞ্ছা পূর্ণ করো মাগো, কল্যাণ করো সবার। জয় মা মঙ্গলচণ্ডীর পদে শত শত নমস্কার। বাঞ্ছা পূর্ণ করো মাগো, কল্যাণ করো সবার। জয় মা মঙ্গলচণ্ডীর পদে শত শত নমস্কার। বাঞ্ছা পূর্ণ করো মাগো, কল্যাণ করো সবার। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।